পার্লামেন্টে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে সিরিয়ার সরকার। গাজায় মানবিক সহায়তা নিয়ে প্রবেশ করেছে আরব আমিরাতের ৩৮ ট্রাক। ভিসা ওভারস্টেয়ারদের দেশ ছাড়তে আরও ৩০ দিনের সময় দিল সৌদি সরকার। সৌদি আরবে তিনটি খাতে কমছে প্রবাসীদের কাজের সুযোগ। ২০২৫ সালের প্রথমার্ধে দুবাইয়ের গণপরিবহন নেটওয়ার্কে ৩৯৫ মিলিয়নেরও বেশি যাত্রী ভ্রমণ করেছে। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি সামিরা বাঁধন। বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার নতুন সরকারের অধীনে প্রথমবারের মতো সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী সেপ্টেম্বরে সিরিয়ায় সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে দেশটির নির্বাচন প্রক্রিয়া পরিচালনার দায়িত্বপ্রাপ্ত সংস্থার প্রধান। পিপলস অ্যাসেম্বলি নির্বাচনের উচ্চ পর্যায়ের কমিটির চেয়ারম্যান মোহাম্মদ তাহা আল আহমদ রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানাকে জানান, ১৫ থেকে ২০ সেপ্টেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি জানান, স্থানীয় নির্বাচনী সংস্থাগুলোর মাধ্যমে ২/৩ আইন প্রণেতা নির্বাচিত হবে এবং বাকিদের নাম ঘোষণা করবেন দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। মূলত আইনসভা চালু করতে ভোট আয়োজন করছে দেশটির সরকার। অপারেশন চিভালরাস নাইট ৩ মানবিক মিশনের আওতায় প্যালেস্টাইনের জনগণকে সমর্থন ও ত্রাণ প্রদানের জন্য ইউনাইটেড আরব আমিরাতের চলমান প্রচেষ্টার অংশ হিসেবে সোমবার রাফা সীমান্ত ক্রসিং দিয়ে আমিরাতের মানবিক সহায়তা ট্রাকের একটি বহর গাজা উপত্যকায় প্রবেশ করেছে। এই বহরে ৩৮টি ট্রাক ছিল, যার মধ্যে ১৮টি ট্রাকে ছিল খাদ্য, চিকিৎসা সরঞ্জাম এবং শিশু খাদ্য এবং ২০টি ট্রাকে ছিল খাবার পানি। ইউএই পক্ষ থেকে জানানো হয়েছে, এই সহায়তা গাজাবাসীর চাহিদার তুলনায় খুবই সামান্য। সৌদি আরবের জেনারেল ডিরেক্টরেট অফ পাসপোর্টস জানিয়েছে, ভিজিট ভিসাধারীদের জন্য ওভারস্টে করার শাস্তি এড়াতে একটি বাড়তি সময় দেওয়া হয়েছে। দেশ ছাড়ার জন্য ভ্রমণকারীরা অতিরিক্ত ৩০ দিন সময় পাবেন। বাড়তি এই সময় রবিবার থেকে কার্যকর হয়েছে এবং এটি সকল ধরনের ভিজিট ভিসার জন্য প্রযোজ্য। তবে শর্ত হলো, সংশ্লিষ্ট ব্যক্তিকে সৌদি নিয়ম অনুযায়ী জরিমানা ও অন্যান্য ফি পরিশোধ করতে হবে। পাসপোর্ট ডিরেক্টরেটের এক বিবৃতিতে বলা হয়েছে, এই সুবিধা পাওয়ার জন্য যোগ্য ব্যক্তিরা অভ্যন্তরীণ মন্ত্রণালয়ের ডিজিটাল প্ল্যাটফর্ম আফসার এর তাওয়াসুল সার্ভিসের মাধ্যমে দেশ ত্যাগের অনুরোধ করতে পারবেন। কর্তৃপক্ষ ভিসা ধারকদের এই বাড়তি সময় কাজে লাগিয়ে নির্ধারিত সময়ের মধ্যে দেশ ছাড়ার ব্যবস্থা এবং বাড়তি জরিমানা এড়াতে আহ্বান জানিয়েছে।
সৌদি আরবের শ্রম বাজারে বড় ধরনের পরিবর্তন আনা হচ্ছে। দেশটি ধাপে ধাপে ফার্মেসি, দন্ত চিকিৎসা ও প্রযুক্তিগত প্রকৌশল এই তিনটি গুরুত্বপূর্ণ পেশাগত খাতে প্রবাসীদের নিয়োগ সীমিত করে দিচ্ছে। এসব খাতে সৌদি নাগরিকদের অংশগ্রহণ বাড়ানোর উদ্যোগের অংশ হিসেবে সৌদিকরণ নীতিমালা আরও জোরালোভাবে বাস্তবায়ন শুরু করেছে সরকার। সৌদি গেজেটের খবরে বলা হয়েছে, দেশটির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় ইতোমধ্যেই নতুন এই নীতিমালা কার্যকর করেছে, যা রবিবার থেকে চালু হয়েছে। এর আওতায় প্রবাসীদের পরিবর্তে স্থানীয়দের নিয়োগে অগ্রাধিকার দেয়া হচ্ছে। 2025 সালের প্রথমার্ধে দুবাইয়ের গণপরিবহন নেটওয়ার্কে 395 মিলিয়নেরও বেশি যাত্রী ভ্রমণ করেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় 9% বেশি। জনসংখ্যা বৃদ্ধির সাথে তাল মিলিয়ে চলতে, যানজট কমাতে এবং পরিবেশগত লক্ষ্য অর্জনের জন্য কর্তৃপক্ষ গণপরিবহন পরিষেবায় ব্যাপক বিনিয়োগ করার ফলে এই অর্জন সম্ভব হয়েছে। Dubai Statistics Centre live population কাউন্টারের তথ্য মতে, রবিবার দুবাইয়ের জনসংখ্যা ছিল 3.98 মিলিয়ন, যা গত বছরের একই তারিখে ছিল 3.77 মিলিয়ন। প্রতিদিন গড়ে প্রায় 2.18 মিলিয়ন মানুষ ভ্রমণ করেছে, যা গত বছরের প্রথমার্ধে 19.8 মিলিয়ন দৈনিক ভ্রমণের চেয়ে বেশি। এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।